Raiganj stadium এবং স্পোর্টস ক্লাব মাঠে চলছে স্বর্গীয় দেবকুমার দত্ত স্মৃতি ফুটবল প্রতিযোগিতা। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা অনুমোদিত 10টি দল নিয়ে এই Football League শুরু হয় 3রা জুলাই থেকে। 5টি করে দলকে দুটি গ্রুপে ভাগ করে রায়গঞ্জ স্টেডিয়াম ও স্পোর্টস ক্লাব মাঠে শুরু হয়েছিল আন্তঃ ক্লাব Football League. ইতিমধ্যেই লিগের খেলা প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। রবিবার আন্তঃ ক্লাব ফুটবল লিগের খেলায় নিজেদের শেষ ম্যাচে রায়গঞ্জ স্টেডিয়ামে পরস্পরের মুখোমুখি হয় গ্রুপ এর দুই দল অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং ফ্রেন্ডস ফরএভার। এই ম্যাচে নামার আগে তিনটি ম্যাচ খেলে তিনটিতেই জয় পেয়ে 9 পয়েন্ট নিয়ে গ্রুপ এর পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল অরবিন্দ স্পোর্টিং ক্লাব। অন্যদিকে ফ্রেন্ডস ফরএভার তিনটি ম্যাচ খেলে দুটিতে জয় এবং একটিতে হারের ফলে 6 পয়েন্ট নিয়ে গ্রুপ এর পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে ছিল। ফলে এদিনের খেলায় গ্রুপের শীর্ষস্থান ধরে রাখার লড়াই ছিল অরবিন্দ স্পোর্টিং ক্লাবের কাছে। অন্যদিকে ফ্রেন্ডস ফরএভারের কাছে অরবিন্দ স্পোর্টিং ক্লাবকে হারিয়ে শীর্ষস্থানে পৌঁছানোর লড়াই ছিল আজকের ম্যাচ। কিন্তু এদিনের ম্যাচে আক্রমণ প্রতি আক্রমণে খেলা জমে উঠলেও শেষ পর্যন্ত 1-0 গোলে ফ্রেন্ডস ফরএভারকে হারিয়ে জয় পায় অরবিন্দ স্পোর্টিং ক্লাব। এদিনের খেলায় অরবিন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষে জয়সূচক গোলটি করেন মিলন মুর্মু। খেলায় ম্যান অফ the ম্যাচের শিরোপা পান অরবিন্দ স্পোর্টিং এর ফুটবলার মিলন মুর্মু। এদিনের জয়ের সুবাদে 4 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে গ্রুপ এর পয়েন্ট টেবিলে শীর্ষে থেকে সেমিফাইনালে পৌঁছে গেল অরবিন্দ স্পোর্টিং ক্লাব। 4 ম্যাচ খেলে 6 পয়েন্টে আটকে গেল ফ্রেন্ডস ফরএভারের। অন্যদিকে 3 ম্যাচে 6 পয়েন্টে রয়েছে ছটপড়ুয়া আদিবাসী স্পোর্টিং ক্লাব। লিগ ফরম্যাটে মঙ্গলবার শেষ ম্যাচ খেলবে ছটপড়ুয়া আদিবাসী স্পোর্টিং ক্লাব এবং রায়গঞ্জ একাডেমি অফ ফুটবল। এই খেলার ফলের ওপর নির্ভর করছে গ্রুপের দ্বিতীয় দল হিসাবে সেমিফাইনালে যাবে কোন দল। সোমবার লিগের খেলায় নিজেদের শেষ ম্যাচ খেলতে নামবে গ্রুপ বির পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা রায়গঞ্জ স্পোর্টস ক্লাব এবং গ্রুপ বির পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে থাকা Benu Bharati football coaching camp. ইতিমধ্যেই তিনটি ম্যাচ খেলে তিনটিতেই জয়ের সুবাদে স্পোর্টস ক্লাব 9 পয়েন্ট নিয়ে গ্রুপ বির শীর্ষে রয়েছে স্পোর্টস ক্লাব। অন্যদিকে তিনটি ম্যাচ খেলে দুটিতে জয় এবং একটি ড্রয়ের সুবাদে 7 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে বেনু ভারতী ফুটবল কোচিং ক্যাম্প। ফলে সোমবারের ম্যাচ কার্যত গ্রুপ বির প্রথম ও দ্বিতীয় স্থানের লড়াই হতে চলেছে। স্পোর্টস ক্লাবকে হারিয়ে একদিকে যেমন বেনু ভারতীর সামনে প্রথম স্থানে উঠে আসার লড়াই, অন্যদিকে ম্যাচে ন্যূনতম ড্র করলেও পয়েন্ট টেবিলে প্রথম স্থানেই থাকবে স্পোর্টস ক্লাব। ফলে সোমবার রায়গঞ্জ স্টেডিয়ামে উপভোগ্য লড়াই হওয়ার সম্ভাবনা দেখছেন ফুটবল প্রেমী মানুষ। RCTV Sangbad, Raiganj.